কাফেলা প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী ১২ নম্বর ফতেপুর ইউনিয়ন শাখার গুরুত্বপূর্ণ ওয়ার্ড ৬ নম্বর ওয়ার্ড তথা হামিদপুর সীতারামপুর কর্তৃক আয়োজিত ২৭শে ডিসেম্বর আমির জামাতের আগমন উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী জেলা জামাতের কর্মী সম্মেলন উপলক্ষে আজকের যে মিছিল সমাবেশ আয়োজন করা হয়েছে, সকলেই যে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন, ফতেপুর ইউনিয়ন সংগঠনের পক্ষ থেকে ৬ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, প্রিয় ইসলামী আন্দোলনের কর্মী ভাইরা, আপনারা দৃঢ়তার সাথে প্রত্যয় ঘোষণা করবেন, এই বাংলাদেশ জামাত ইসলামকে নিশ্চিহ্ন করার জন্য বিভিন্ন স্বৈরাচারীরা পদক্ষেপ গ্রহণ করেছিল, কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের কর্মীরা তাদের জীবনের বিনিময়ে হলেও এই বাংলাদেশে কোরআনের আইন বাস্তবায়ন করার কাজ করে চলেছে ইনশাআল্লাহ। তারা ইসলামী আন্দোলনের কাজকে তারা রুদ্ধ করতে পেরেছে, কিন্তু বন্ধ করতে পারেনি আর পারবেও না ইনশাআল্লাহ। এরপরে বলতে চাই, বাংলাদেশ জামাত ইসলামের কাজকে যারা বাধাগ্রস্ত করতে চায় তাদেরকে হুঁশিয়ার করতে চাই যে তারা ব্যর্থ হবে, তারা পঙ্গু হবে, কিন্তু কোরআনের আইন বাস্তবায়নের কাজকে কখনো বাধাগ্রস্ত করতে পারবে না। বাংলাদেশ জামাত ইসলামের নেতা কর্মীরা শাহাদাতের নজরানা পেশ করেছে, শহীদের নজরানা পেশ করে ফাঁসির মঞ্চে জীবন বিসর্জন দিয়েছে এবং তাদের স্বপ্ন ছিল এই বাংলাদেশে একটি কোরআনের বাংলাদেশ পরিণত করবো ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি তাদের রক্তের বিনিময়ে হলেও এই বাংলাদেশে কোরআনের আইন প্রতিষ্ঠিত হবেই হবে ইনশাআল্লাহ। প্রিয় ইসলামী আন্দোলনের কর্মী।